আমি সাগর শরীফ জিন্দানি। দরবেশ আনোয়ার সাহেব এখন বলবেন, জন্ম নিলে তার মৃত্যু হবে, এটার ব্যাপারে সে সূক্ষ্মভাবে বর্ণনা দেবেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ। আমি সকল মানুষের উদ্দেশ্যে বলতে চাই, দেশ ও দেশের বাইরে যারা আছেন, জন্ম নিলেই আপনার মৃত্যু আছে। তিনটা কথা পৃথিবীতে সত্য। তার একটা হলো জন্ম সত্য, মৃত্যু হবে এটা সত্য, আপনি মানুষ ক্ষুধা লাগবে আপনার খাইতে হবে এটা সত্য। এই তিনটা সত্য। জন্মিলে যার মৃত্যু আছে কথা নয় মিথ্যা। আপনারা এখনও চিন্তা করে দেখেন মৃত্যুর পরে আপনার কি হবে। আপনি ছিলেন কোথায়, আসছেন কোথায়, যাবেন কোথায়, হবেটা কি? এই কথাগুলির আপনারা একটু বিচার করে দেখবেন। তাই যারা আজও তরিকা নেন নাই, আমি আহ্বান জানাবো আপনারা অতি শীঘ্র আপনার মনের মানুষ চিনে আপনি তরিকায় দাখিল হবেন। চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদ, ওয়াহেদিনার, যে যেখানেরই হোক না কেন আপনার যে কোনো একটা তরিকায় দাখিল হওয়া উচিত। তরিকা না নিয়ে যদি আপনি মারা যান, আপনার মৃত্যু হবে জাহেলাতে। কাল হাসর ময়দানে আল্লাহ রব্বুল ইজ্জত, আল্লাহর হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে উম্মাদ বলে গ্রহণ করিবে না। তাই আপনারা আমার এই কথাগুলি শুনে যদি ভালো লাগে আমার চ্যানেলটায় লাইক দিবেন, শেয়ার দিবেন। আর আমি আপনাদেরকে নাম্বার দিয়ে গেলাম, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। Zero one seven double one zero four three two nine two, zero one seven two six zero two zero nine seven eight. Dhaka Mirpur এক বারোশো ষোলো শাহআলী মাজার সংলগ্নে দরবেশ আনোয়ার হোসেন। এই বলে এখানে রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ। আমিন সুমা আমিন।